সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। সবাইকে নমস্কার জানাচ্ছি। আমি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের ভূমিকা সম্পূর্ণ করার জন্যে আরও একটু আলোচনা করব। তো এই অংশের শুরুতে আমি কয়েকটি কথা বলে নিতে চাই। প্রথম কথা হলো যে আপনারা যদি ছবি দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে, তাহলে ওটা হচ্ছে আমাদের বার্লিন আশ্রমের ওই প্রবেশদ্বারের ছবি, তার উপরে ওমকার লেখা রয়েছে। এই হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ ঠাকুরের আশ্রম, ঠাকুরের মূর্তিও রয়েছে ভেতরে। আর আরেকটা কথা আমি বলি যে আমি প্রায় 25 বছর বাংলায় বক্তৃতা করিনি, সেজন্য বক্তৃতা করতে গেলে প্রয়োজনীয় শব্দ ঠিক সময় মতো আসে না। আমি নিজে আগের বক্তৃতাটা শুনে দেখেছি যে অনেক জায়গায় বেশ আড়ষ্টতা আছে, আর যেন ভাষান্তর করে মানে ট্রান্সলেশন করে বলতে হচ্ছে। তাই আমি স্বচ্ছন্দ নই, সেজন্য আমি দুঃখিত। তবুও আমি চেষ্টা করছি, দেখছি কি করা যায়। অন্য কথা হলো, আমাদের এটা মনে রাখতে হবে যে শ্রীরামকৃষ্ণ কথামৃত সমগ্র মানব জাতির জন্য। আমরা জানি যে শ্রীরামকৃষ্ণ অবতারের দ্বারা উপস্থাপিত শিক্ষা ও আদর্শগুলি কেবল বাঙালি বা ভারতীয়ের জন্য নয়। তাই আমাদের কথামৃতকে যুক্তির দ্বারা বিশ্বাসযোগ্য করে ব্যাখ্যা করতে হবে। তাহলে সেগুলি মানব সমাজে দৃঢ়মূল বিভিন্ন ধর্মীয় গোঁড়ামি এবং সংকীর্ণতার সীমানা ভেঙে দিতে সক্ষম হবে। আর যেমন বলেছি যে কথামৃত পুরাণ পদবাচ্য নয়, এটি শ্রুতি, উপনিষদের পর্যায়ে। তাই গল্পের দ্বারা লোকপ্রিয় করে কথামৃতের ব্যাখ্যার প্রয়োজনীয়তা যেমন প্রশংসনীয়, প্রয়োজনীয়তা যেমন আছে, তেমনি সঙ্গে সঙ্গে যুক্তিগ্রাহ্য করে বোঝা বা বোঝানোর প্রয়োজনীয়তা অধিকতর গুরুত্বপূর্ণ।
আমরা সেভাবে একটু আজকের কথামৃত দিকে তাকাতে চাই, কারণ এটি একটি বিশাল গ্রন্থ আর সমস্ত কিছু ভূমিকার মধ্যে বলা যাবে না। কিন্তু কিছু কিছু জিনিস যদি আমরা মনে রেখে এগুই এবং ঠাকুরের কথাগুলো পড়ি, তাহলে তার গুরুত্ব, গম্ভীরতা এবং তার যে বিশ্বজনীনতা সবকিছু আমরা বুঝতে পারবো। এবং ঠাকুরের কথাগুলো কত ভিন্ন অন্যান্যদের যে সব ধারণাগুলো রয়েছে সেগুলোকে অতিক্রম করে যায়। আর ঠাকুর নিজেই খুবই একজন মানে সিরিয়াস লোক ছিলেন। তো সেই জন্যে ঠাকুরের কথাগুলো পড়ার আগে বা ব্যাখ্যা করার আগে একটু সাবধানে আমাদের এগুতে হবে। একটা ঘটনা আছে যে একবার দক্ষিণেশ্বরে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে ভক্তদের কথোপকথন হচ্ছে। একজন আগন্তুক একই কথা নিয়ে বারবার ঠাকুরের সঙ্গে তর্ক করছিলেন। তখন একজন ভক্ত আগন্তুককে বললেন, মশাই এত তর্ক করছেন কেন? ইনি যখন বলছেন মেনে নিচ্ছেন না কেন? শ্রী শ্রী ঠাকুর শুনে বিরক্ত হলেন। তিনি এই ভক্তকে বললেন, তুমি একে মেনে নিতে বলছো কেন? কোনো কিছু গ্রহণ করতে হলে যাচিয়ে নিতে হয়, যা মাতাজি একটু আগে বলছিলেন। দেখুন, শ্রী শ্রী ঠাকুর নিজে কত আন্তরিক। তিনি কাকেও আর কোনো আলোচনাকে হালকা করে নিচ্ছেন না। তিনি অনেক গল্প বলছেন, কিন্তু নিছক গল্প করছেন না। গল্পের দ্বারা গম্ভীর তত্ত্ব বোঝানোর চেষ্টা করছেন। সেটি মনে রেখে আমাদের কথামৃত পড়তে হবে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে পাশ্চাত্যের মনোবিজ্ঞানের মূল সূত্রগুলি কতগুলি জনপ্রিয় ও ভিত্তিহীন বিশ্বাস এবং কিছু ধর্মমত থেকে তাদের পরিকাঠামো বানিয়েছে ও তাদের জীবনী শক্তি আহরণ করেছে। আবারও বলি যে পাশ্চাত্যের মনোবিজ্ঞানের ভিত্তিগুলি বা মূল সূত্রগুলি কত ভিত্তিহীন বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। এই ধর্মগুলো মনে করে ও শিক্ষা দেয় যে একজন মানুষ হচ্ছে শুধুমাত্র দেহ ও মনের সমন্বয়। তাই তারা বলে মৃত্যুর পর মানুষ তাদের পার্থিব শরীর ও মন নিয়ে স্বর্গে বা নরকে যাবে। পাশ্চাত্যের মনোবিজ্ঞানের মূল সূত্রগুলি এই ভিত্তিহীন বিশ্বাসের উপর আধারিত। মনটাই আত্মা। আপনি ভেবে দেখুন, এগুলো আমরাও আমাদের দেশে যারা সাইকিয়াট্রি নিয়ে পড়াশোনা করে তারা এটাই পড়ে, মনটাই আত্মা। ভেবে দেখুন, এই বিশ্বাসের কোনো যৌক্তিক ভিত্তি নেই, কোনো বৈজ্ঞানিক সমর্থন তো দূরের কথা। বরং জগতের সব মানুষ এর উল্টোটাই দেখে আসছে।
আর তা ঘটে চলেছে পৃথিবীতে প্রথম মানুষের আবির্ভাবের কাল থেকে। কাজেই আমাদের নিজেদের অভিজ্ঞতাই বলছে যে এই শরীরটা স্বর্গে যাবে না, কিন্তু এই মনোবিজ্ঞানগুলো ওইটার উপরেই আধারিত। খুবই আশ্চর্য হবেন, হয়তো জীবনে প্রথম শুনছেন এই কথা, কিন্তু এটা খুবই সত্যি কথা যে মনই আত্মা তাদের কাছে। কাজেই মনটাকে সারাতে হলে আর একটা কোনো শক্ত ভিত্তি বা স্থান নেই যেখানে দাঁড়িয়ে মনটাকে সারাতে পারে। মনকে দিয়েই মন সারাতে হয় এদের দেশে। অন্যদিকে কিন্তু ভারতীয় দর্শন ও ধর্ম একজন মানুষকে শরীর, মন ও আত্মা এই তিনের সমন্বয় বলে আবিষ্কার করেছে এবং গ্রহণ করেছে। সেটি ঘটেছে ওইসব ধর্মমত এবং ওইসব মনোবিজ্ঞানের আবির্ভাবের কয়েক সহস্র বছর আগে। আমাদের এরূপ বিশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গিতে শ্রী শ্রী ঠাকুরের শিক্ষাকে তার জায়গায় রাখতে হবে। এমনকি যখন আমরা ভারতের কোনো একটি আঞ্চলিক ভাষায় কথামৃত নিয়ে আলোচনা করছি, ধরুন বাংলায়, তখন শ্রোতারা খুশি হবেন এবং অনেক উপকৃত হবেন এই জেনে যে শ্রী শ্রী ঠাকুরের শিক্ষা কতটা সার্বজনীন এবং সম্পূর্ণ সংকীর্ণতা মুক্ত। সেগুলির যৌক্তিক সমর্থনের কারণে তারা কতটা বিশ্বাসযোগ্য। কথামৃতের বিশ্লেষণাত্মক আলোচনা আগ্রহী সাধকদের মন থেকে অনেক সন্দেহ দূর করে দেয়। তাই আমি শুরুতেই শ্রীরামকৃষ্ণ কথামৃতের কিছু দিক পরীক্ষার দ্বারা যাচাই করার স্বাধীনতা নিচ্ছি। তাহলে এই যুগের জন্য ঈশ্বরের অবতার হিসেবে তাঁর যে অবস্থান তা বোঝা এবং উপলব্ধি করা আমাদের পক্ষে সহজ হবে। স্বামী বিবেকানন্দ শ্রী শ্রী ঠাকুরকে বলছেন সংশয় রাক্ষস নাশ মহাস্ত্রম, অর্থাৎ তিনি সন্দেহরূপ মহারাক্ষসকে নাশ করার উপায়। উপনিষদে আপনারা বলছেন, শুনেছেন, দেখে পড়েছেন যে ওখানে বলছে যে মানে আমাদের এই যে সংশয়গুলো, সেই সংশয় ছিদ্যন্তে সর্বসংশয়া, সমস্ত সংশয় নাশ হয়ে যাবে যখন সেই পরাবরকে বা সেই পরমাত্মার দর্শন লাভ হবে। তার আগে অবধি এই সংশয়গুলোই আমাদের পথটাকে কণ্টকিত করে রাখে। তাই কিছু টেকনিক্যাল বা দর্শনসম্মত আলোচনার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। শ্রী শ্রী ঠাকুর নিজেই বলেছেন যে নিজেকে মারতে হলে কেবল একটি নরুনের প্রয়োজন, আর শত্রুবধের জন্য ঢাল তরোয়াল লাগে, কাজে ওইগুলো জোগাড় করে রাখতে হবে।
আমরা গীতার দ্বিতীয় ও পঞ্চম অধ্যায়ে দেখেছি শ্রীকৃষ্ণ একজন সাধারণ সাধকের স্থিতপ্রজ্ঞের রূপান্তরের বা ট্রান্সফরমেশনের বিষয়ে আলোচনা করেছেন। তিনি দুরকমের রূপান্তরের কথা বলেছেন, মনের ভিতরের রূপান্তরের প্রক্রিয়া এবং বাইরের আচরণে সেই সব পরিবর্তনের যে ছাপ বা প্রতিফলন তার সম্পর্কে। স্থিতপ্রজ্ঞ শব্দের অর্থ হলো একজন আধ্যাত্মিক উপলব্ধিবান মানুষ যিনি এই পৃথিবীতে থাকেন এবং জগতের কল্যাণ করেন। তিনি অবিচল ও অনড় জ্ঞানের অধিকারী, স্থিত। গীতায় অর্জুন কথামৃতের মহেন্দ্রনাথের মতো শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, একজন অবিচল জ্ঞানের লোকের বাইরের লক্ষণগুলি কি কি? আপনারা পড়েছেন স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা। ভাষা মানে ল্যাঙ্গুয়েজ বা কথা নয়, ভাষা মানে লক্ষণ, ভিতরের পরিবর্তনের সিমটমস, যেটা বাইরের আচরণ থেকে বোঝা যায়। এটিকে শাস্ত্র পরসংবেদ্য লক্ষণ বলে বলেছেন, বাইরের থেকে যা বোঝা যায়। আমরা বাইরে থেকে কিভাবে বুঝতে পারবো যে একজন মানুষ আত্মজ্ঞান লাভ করেছেন বা আত্মাকে উপলব্ধি করেছেন? অর্জুন তার প্রশ্নগুলির মাধ্যমে আসলে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির বাইরের আচরণে আসা পরিবর্তন সম্পর্কে জানার উৎসাহ প্রকাশ করেছিলেন। যেমন তিনি জিজ্ঞেস করলেন, একজন স্থিতপ্রজ্ঞ কিভাবে কথা বলেন, কিভাবে বসেন, কিভাবে লোকব্যবহার করেন ইত্যাদি। এটি গীতার দ্বিতীয় অধ্যায়ের শেষের ঘটনা। আর সেই দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞের বাইরের আচরণের বা ব্যবহারের কথা যা অর্জুন জানতে চাইলেন তা একেবারেই তোলেননি। তিনি সেটি পঞ্চম অধ্যায়ে গিয়ে বলছেন, কারণ সেই অধ্যায়টি, পঞ্চম অধ্যায়টি এই উত্তরের জন্য প্রশস্ত। তাই ওই পঞ্চম অধ্যায়ে তিনি আধ্যাত্মিক উপলব্ধির সাথে সাথে স্থিতপ্রজ্ঞের বাইরের ব্যবহারে বা আচরণে যে বাস্তব রূপান্তর ঘটে তা দেখিয়েছেন। তো এখানে দ্বিতীয় অধ্যায়ে তিনি ওটাকে এত গুরুত্ব দিলেন না, তার কারণ হচ্ছে যে ওটা নিয়ে ভাবনার বেশি প্রয়োজন নেই। একজন উপলব্ধিমান ব্যক্তি, তত্ত্ববিদ জানেন যে তিনি বা আত্মারূপে তিনি বাস্তবিক কিছু করেন না। নৈব কিঞ্চিত করোমিতি যুক্ত মন্যেত তত্ত্ববিদ বলে শ্রীকৃষ্ণ বলছেন। যদিও তারা দেখা বা দর্শন, শ্রবণ, স্পর্শন, ঘ্রাণ নেওয়া, খাওয়া, যাওয়া, ঘুমোনো, শ্বাস নেওয়া, কথা বলা, চোখ খোলা, বন্ধ করা ইত্যাদি উন্মিষণ নিমিষণ নপি, চোখ খোলা বন্ধ করা ইত্যাদি কাজে নিয়োজিত থাকেন, তবুও তারা সেই অনুভবে দৃঢ় থাকেন যে এই ইন্দ্রিয়গুলি, এই কর্মগুলি, কাজগুলি বা ক্রিয়াগুলি ইন্দ্রিয় ও ইন্দ্রিয় বস্তুর মধ্যেকার ঘটনা বা ব্যাপার। একজন তত্ত্ববিদ এসব ইন্দ্রিয় ব্যাপারের সাক্ষী মাত্র, তিনি নিজেকে এসবের মধ্যে জড়িয়ে ফেলেন না। আচ্ছা, ব্যাপারটা কেমন ঘটে আর একটু স্পষ্ট করে ব্যবহারিক করে বোঝা যেতে পারে। ধরুন আমি অফিসে বা বাড়িতে কোনো এক ঝামেলায় পড়লাম, সে ব্যাপারে আমি কি করতে পারি? শ্রীকৃষ্ণ এবং শ্রী শ্রী ঠাকুর বলছেন যে আমাকে দেখতে হবে যে আমি যেন আমার মানসিক আবেগ বা নিজের স্বার্থ ওতে জড়িয়ে না ফেলি। যদি জড়িয়ে ফেলি ওই সমস্যার মধ্যে, তাহলে কি হবে না, আমি ওই সমস্যার অঙ্গ হয়ে যাব। I will become a part of the problem. আর এটি সবার কাছে স্পষ্ট যে আমি নিজে যখন সমস্যার অঙ্গ, তখন তা সমাধানের অধিকার তো আমার থাকে না, কারণ তাতে স্বার্থের দ্বন্দ্ব নামক দোষ ঘটে। ইংরেজিতে এটাকে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে। আমাকে নিরপেক্ষভাবে ঘটনা থেকে আলাদা থেকে জিনিসটার সমাধান খুঁজতে হবে। ওই আমার ইমোশনটাকে জুড়ে না দিয়ে, আমার স্বার্থটাকে জুড়ে না দিয়ে আমি নিরপেক্ষভাবে ঘটনাটাকে দেখব। তখন আমি ঘটনাটিকে আমার ইন্দ্রিয় এবং তাদের বিষয়ের মধ্যেকার ব্যাপার বলে বুঝতে পারবো, যেটা শ্রীকৃষ্ণ বললেন। আর তাহলে সমাধানটি নিরপেক্ষ হবে এবং সহজ হবে। বাইরে থেকে দেখলে আমরা একজন সাধারণ লোক এবং একজন ব্রহ্মজ্ঞানীর হাঁটা, খাওয়া, চলা, কথা বলা, রেগে যাওয়া ইত্যাদি ব্যবহারে কোনো পার্থক্য দেখব না। এমনকি আমরা যদি কোনো সাধারণ সাধকের আচার ব্যবহার নিরীক্ষণ করি, তাহলে আমরা তাদের সঙ্গে সাধারণ লোকের কোনো পার্থক্য দেখতে পারবো না, কারণ আমরা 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 নিজেরা সত্যিই সাধারণ। আমরা ভাববো যে আধ্যাত্মিক পথ আর জাগতিক পথ এ দুটো তাহলে একই, এইখানেই মুশকিলটা হয়ে গেল। কিন্তু দুজনার মনে, এই যে দুজন, একজন আধ্যাত্মিক পথে হাঁটছে আর একজন জাগতিক পথে হাঁটছে, এ দুজনের মনে জাগতিক ও পারমার্থিক দৃষ্টিভঙ্গির বিশাল পার্থক্য। জ্ঞান অজ্ঞানের পার্থক্য বোঝাতে গিয়ে শঙ্করাচার্য এক জায়গায় বলছেন, তম প্রকাশবৎ বিরুদ্ধ স্বভাবয়, আলো ও আঁধারে যেমন স্বভাবে বিরোধ সেরূপ। স্বাধীনতা সংগ্রামী অশ্বিনী কুমার দত্ত শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করেন। পরে তাঁর প্রথমবারের সাক্ষাৎকার সম্বন্ধে তিনি লিখেছিলেন, যতক্ষণ তার কাছে ছিলাম ততক্ষণ মনে হয়েছে সাধারণ সাধুর মতো, ফিরে এসে মনে হলো বাবা কার কাছে গেছিলাম।
অশ্বিনীবাবু স্বামীজির বন্ধু ছিলেন। একবার দক্ষিণ ভারতের এক দৈনিক পত্রিকার সম্পাদক স্বামীজিকে পারিয়া অর্থাৎ নিচু জাত বলে গালি দেয়। স্বামীজি তাঁর বক্তৃতায় ওই মাদ্রাজের বুকে দাঁড়িয়ে বলেছিলেন যে ওই পত্রিকার সম্পাদকই পারিয়া। অশ্বিনীবাবু স্বামীজিকে জিজ্ঞেস করেছিলেন, তুমি নাকি ওই পত্রিকার সম্পাদককে পারিয়া বলেছিলে? স্বামীজি হেসে বলেছিলেন, হ্যাঁ, তখন আমি রেগে গেছিলাম তো তাই, তবে আমার ওটা বলা ঠিক হয়নি। অশ্বিনীবাবু বিস্ময়ে বলেছিলেন, এজন্যই তুমি এত বড় হয়েছ, এত নম্রতা, নিজের ভুল এত সহজে মেনে নিতে পারা। হ্যাঁ, আমরাও বলি এটাই পার্থক্যের মাপকাঠি। যাই হোক, আচরণবাদের আলোচনা গীতার পঞ্চম অধ্যায় আছে, আমরা আচরণবাদ কথাটা নিয়ে আসব। যাই হোক, গীতার দ্বিতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনের প্রশ্নের উত্তরে আমাদের মনের রূপান্তরের বিষয়ে খবর দিয়েছেন। ওই যে বললাম বাইরেরটা বেশি পাত্তা দেননি তখন। আর তার থেকে আমরা সেই রূপান্তরের প্রক্রিয়া বা ভেতরে কিভাবে রূপান্তরটা ঘটে সেই প্রণালী সম্পর্কে জানতে পারি। এটি শ্রীকৃষ্ণের মানব জাতির জন্য একটি বিশাল অবদান। তা আমাদের প্রকৃত স্বরূপ সম্বন্ধে জানতে সাহায্য করে। তাই এই অধ্যায়ে তিনি স্পষ্টভাবে অর্জুনের প্রশ্নের দ্বিতীয় অংশ মানে মনের রূপান্তর সম্পর্কে বিশদ আলোচনা করেন। কারণ এই অধ্যায়টিকে বলা হয়েছে সাংখ্য যোগ, জ্ঞানের যোগ। এখানে কর্মের কথার কোনো প্রয়োজন নেই। কিন্তু আবারও বলি, কিন্তু অর্জুনের প্রশ্নটি মনোবিজ্ঞানের আচরণবাদ বা বিহেভিয়ারিজম সম্পর্কে ছিল। আমরা জানি এই যে বিহেভিয়ারিজম, যেটা সাইকোলজিতে এত বড় জিনিস, এই আচরণবাদটি পর্যবেক্ষণযোগ্য বাইরের আচরণগুলোকে মনোবিজ্ঞানের বিবেচনার উপযুক্ত বিষয় হিসেবে মনে করে, স্বীকৃতি দিয়েছে। এই মতবাদটি মনের সম্বন্ধে কোনো আলোচনাকে এই পর্যবেক্ষণের অঙ্গ হিসেবে মানতে রাজি নয়, কারণ বাহ্যিক জীবনযাপনের ধরনের বিবেচনা করাটাই মানুষের মনের অবস্থা বোঝার জন্য যথেষ্ট, এই তাদের ধারণা। আর আমরা এখন এতক্ষণ কি দেখলাম যে বাইরের আচরণ সাধারণ মানুষের যেরকম, ব্রহ্মজ্ঞ ব্যক্তিরও সেরকম হতে পারে। কাজে ভুলটা কত বড় হচ্ছে দেখুন, কারণ ওরা ধরে নিয়েছেন যে মনটাই আত্মা, কাজে বিরাট একটা ভুল হয়ে গেছে। কিন্তু শ্রীকৃষ্ণ বিষয়টি সেভাবে দেখলেন না। দেখলেন না কেন?
আমাদের মনে হয় যে তিনি বিষয়টিকে এত সহজ ব্যাপার বলে মনে করেন, আচরণ বাদ দিয়েই যে ব্যাখ্যা করা যাবে এটি মনে করেন। তাই মনের পরিবর্তন এবং আচরণের পরিবর্তন দুটোকেই তিনি একত্রিত করেছেন, দুটোকেই গুরুত্ব দিয়েছেন, কিন্তু সমান বলেননি, সমান গুরুত্ব দেন। কারণ আমরা এখন দেখলাম যে বাইরের ব্যবহার অনেক বেশি সময় সদৃশ বা অনুরূপ হতে পারে দুজনের মধ্যে, আধ্যাত্মিক পুরুষ আর জাগতিক মানুষের মধ্যে, কিন্তু মনই পার্থক্য গড়ে দেয়, মনটাই পার্থক্য গড়ে দেয়। আপনারা মনে করুন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এরূপ মনোজগতের পরিবর্তনের অনুমান করে অবাক বিস্ময়ে লিখেছিলেন। অনেক মনে করেন এটি শ্রী শ্রী ঠাকুরের সম্বন্ধে, কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো, সাধক ওগো প্রেমিক ওগো পাগল ওগো ধরায় আসো, এই অকুল সংসারে দুঃখ আঘাত তোমার প্রাণে বিনা ঝঙ্কারে। দেখবেন এই সমস্ত কথাগুলো আমি এতক্ষণ যা বললাম সেগুলোর কিন্তু সেগুলোকেই সাপোর্ট করছে। ঘোর বিপদ মাঝে কোন জননীর মুখের হাসি দেখিয়ে আসো, বুঝতে পারছেন না ভিতরে কি ঘটে গেছে। তুমি কাহার সন্ধানে সকল সকল সুখে আগুন জ্বেলে বেড়াও কে জানে, এমন ব্যাকুল করে কে তোমারে কাঁদায় যারে ভালোবাসো। তোমার ভাবনা কিছু নেই, কে যে তোমার সাথের সাথী ভাবি মনে তাই। তুমি মরণ ভুলে কোন অনন্ত প্রাণ সাগরে আনন্দে ভাসো। দেখুন, আজকের মনোবিজ্ঞান নিউরাল প্লাস্টিসিটি বা নিউরোপ্লাস্টিসিটি বলে একটা কথা আবিষ্কার করেছে। এটি আমাদের বলে যে কিভাবে মন এবং শরীর একসাথে কাজ করে। কারণ তারা বলে যে মস্তিষ্ক এবং শরীরের মধ্যে একটি দ্বিমুখী প্রশস্ত পথ রয়েছে। মনে কিছু চিন্তা করলে শরীরে তার প্রকাশ হবে, শরীর তার দ্বারা কিছু আমরা যদি অভ্যাস করি সেটা মনের উপরে ছাপ কেটে যাবে।